নমস্কার বন্ধু, Bong investing আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। শুরু করি আজকের ভিডিও। stock market বা মিউচুয়াল ফান্ডে কি যে কেউ Invest করতে পারবেন? কীভাবে করবেন? হ্যাঁ, অবশ্যই পারবেন। কিন্তু মজার বিষয় হলো আমাদের ভারতবর্ষের মোট জনসংখ্যা 150 কোটি, তার মধ্যে ডিমাট অ্যাকাউন্টের সংখ্যা 16 থেকে 18 কোটি। তাহলে ডিমাট অ্যাকাউন্টের সংখ্যা প্রায় 10%। যেখানে আমেরিকার মতো উন্নত দেশে 34 কোটি জনসংখ্যার 60 থেকে 70% মানুষ স্টক মার্কেটে Invest করে। অনেকে মনে করেন stock market বা মিউচুয়াল ফান্ডে Invest করতে গেলে অনেক লেখাপড়া দরকার, কিন্তু বাস্তবে তা নয়। 5-6 পাস করা ছেলে মেয়েও এখানে Invest করতে পারবে। দুর্ভাগ্যবশত আমাদের স্কুলে বা কলেজে share market নিয়ে কিছু পড়ানো হয় না, কিন্তু এটা সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে ব্যাংকের ইন্টারেস্ট রেট আরও কমবে, তখন মানুষ ইনফ্লেশন বিট করতে স্টক, mutual fund, গোল্ড, প্রপার্টিতে আরও বেশি Invest করবে। এখন কেউ যদি ভাবেন আমি stock market বা mutual fund নিয়ে জানতে বা বুঝতে চাই, খুবই সহজ। ইউটিউবে এরকম অনেক চ্যানেল আছে যা দেখে আপনি খুব সহজে stock market বা mutual fund সম্বন্ধে জানতে বা বুঝতে পারবেন। তাছাড়া কোনো নির্দিষ্ট কোম্পানি সম্বন্ধে জানতে চাইলে গুগলে কোম্পানির নাম লিখে সার্চ করলে কোম্পানি সম্বন্ধে সব তথ্য পাওয়া যাবে। স্টক বা মিউচুয়াল ফান্ডে Invest করতে ডিমাট অ্যাকাউন্ট প্রয়োজন। সেটা আপনি অনলাইন আপনার মোবাইল ফোন থেকে বা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে অফলাইন ব্যাংক থেকেও করা যেতে পারে। ব্যাংক থেকে বা অফলাইন ডিমাট অ্যাকাউন্ট ওপেন করলে অনলাইনের থেকে ব্রোকারেজটা সামান্য বেশি লাগে। এখনও সমাজে বা আমাদের পরিবেশে এমন অনেক মানুষ আছেন যারা মনে করেন share bazar জুয়া বা সট্টা। আবার কেউ মনে করেন চিটফান্ডের মতো টাকা ডুবে যায়, যেটা পুরোপুরি ভুল ধারণা। share bazar মানে হলো বিজনেস। শেয়ার বাজারের উপরে দেশের অর্থনীতি নির্ভর করে। মুকেশ আম্বানি, গৌতম আদানি, আদি গোদরেজ, টাটা, বিড়লা, রাধাকিষাণ দামানি এদের মতো বড় ব্যবসায়ী বা দেশের ধনী লোকেদের টাকা ব্যাংক বা পোস্ট অফিসে নয়, শেয়ার বাজারে খাটে। তাহলে আপনার কি মনে হয় share bazar জিরো হয়ে যাবে? share bazar বা mutual fund SEBI, Security Exchange Board of India নিয়ন্ত্রণ করেন। তবে ট্রেডিং করলে লস হবে, কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানিতে লং টার্মের জন্য Invest করলে ভালো রিটার্ন অবশ্যই পাওয়া যায়। মিউচুয়াল ফান্ডে Invest করলে দুই রকমভাবে করা যায়। এক, এসআইপি, সিস্টেমেটিক Investment প্ল্যান। দুই, লামসাম, যেটা এককালীন। এসআইপি, আপনি প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট দিন এবং নির্দিষ্ট অ্যামাউন্ট ফিক্স করে দিন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে মিউচুয়াল ফান্ডে জমা হয়ে যাবে। আর লামসাম করতে চাইলে ওয়ান টাইম Investment প্ল্যান, এককালীন টাকা জমা করা যায়, কিন্তু এর কোনো নির্দিষ্ট টাইম পিরিয়ড হয় না। কিন্তু আপনি যত লং টার্মের জন্য রাখবেন, কম্পাউন্ডিং লাভ তত বেশি হবে। কম্পাউন্ডিং কীভাবে কাজ করে? ধরুন 100 টাকা আপনি জমা করলেন, 10% হিসেবে পরের বছর 100 টাকাটা বেড়ে হলো 110 টাকা। তারপরের বছরে আপনার যে 10% হিসেবে টাকাটা বাড়ছে, তখন 100 টাকার ওপরে নয়, ওই 110 টাকার উপরে 10% বাড়বে। এটিই হলো কম্পাউন্ডিং। এখন মনে হচ্ছে 1 টাকা 2 টাকা কী হবে? এটাই যখন আপনার টাকার অ্যামাউন্ট বাড়বে বা 15-20 বছরের জন্য লং টার্মের জন্য করবেন, এটাই অনেক তফাৎ হয়ে যাবে। কম্পাউন্ডিংকে পৃথিবীর অষ্টম আশ্চর্যও বলা হয়। আর ইকুইটি বা শেয়ার মার্কেটে আপনি 500 বা 1000 টাকা থেকে শুরু করতে পারেন, কিন্তু দয়া করে ভিডিওটি কেউ স্কিপ না করে বা কেটে কেটে দেখবেন না, তাহলে ভুল ইনফরমেশান যাবে। প্লিজ পুরো ভিডিওটা দেখুন। মার্কেটে কিছু নিয়ম মেনে চললে আপনার রিস্ক কমে। যেখানে যে কোনো স্টক বা মিউচুয়াল ফান্ডে নিবেশ করলে মিনিমাম 5 থেকে 7 বছর রাখতেই হবে, কারণ মার্কেট আনসার্টেন, ভলেটাইল, কখন কি হবে বলা যায় না, মার্কেট কেউ প্রেডিক্ট করতে পারে না। কখনো মার্কেট খুব ভালো হয়, প্রতিদিন দেখবেন সেন্সেক্স নিফটি 200-300 পয়েন্ট করে দৌড়চ্ছে, কখনো আবার 2 বছর পর্যন্ত মার্কেট সাইডওয়েজ চলতে পারে, আবার এখনকার মতো মার্কেট ক্র্যাশও হতে পারে। এটা মার্কেটের স্বাভাবিক নেচার। সেই কারণে মার্কেটে Invest করতে গেলে মিনিমাম 5 থেকে 7 বছর Invest করতে হয়, কারণ মার্কেটে এক একটা সাইকেলিং থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.